বিশ্বে ডায়াবেটিস বৃদ্ধির হারের তালিকায় বাংলাদেশের অবস্থান দশম। আর অন্যান্য জেলার তুলনায় সিরাজগঞ্জে আক্রান্তের সংখ্যা বেশি বলছেন চিকিৎসকরা। একে তো নীরব ঘাতক শরীরে বাসা বাঁধলে সারানোর উপায় নেই, তার উপর এ রোগের ফুট আলসারে আক্রান্ত হয়ে অনেকেই বরণ করছেন পঙ্গুত্ব। সরকারি হাসপাতালে আধুনিক চিকিৎসা এবং সচেতনতা বাড়ানোর তাগিদ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিরাজগঞ্জ শিয়ালকোলের শিলন্দা গ্রামের বাসিন্দা শহীদুল ইসলাম জানান, 2020 সালে রাজনৈতিক মামলায় গ্রেফতারের পর পুলিশি নির্যাতনে ফেটে যায় ডান পায়ের একটি আঙ্গুল। চিকিৎসা নিতে গিয়ে জানতে পারেন শরীরে বাসা বেঁধেছে ডায়াবেটিস। পরে চিকিৎসা নিলেও পায়ের ক্ষত অংশে দেখা দেয় ফুট আলসার। সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে ঘুরে সুচিকিৎসা না পেয়ে 6 মাস পর হারাতে হয় ডান পা। বর্তমানে বাম পাও আক্রান্ত একই রোগে।
ডাইন পায়ের নখ ফেটে যায়, ফাটা দেওয়ার পরে আমি জেলখানে যাই, হাসপাতালে ভর্তি হই। ভর্তির কারণে আমার ডায়াবেটিস ধরে।
বিভিন্ন জায়গায় ঘোরার পরে তারপরে পাটা ইনফেকশন আরও বেশি হয়ে গেল। পরে সেন্ট্রালে গিয়ে পাটা হচ্ছে রবারি শাড়ি দিয়ে কাটানো হলো।
সারা বিশ্বের মতো বাংলাদেশেও দিন দিন বাড়ছে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা। এ রোগে আক্রান্ত হলে তা পুরোপুরি সারানো যায় না। এরপর সঠিক সময়ে চিকিৎসা শুরু না করলে রোগটি জটিল অবস্থানে চলে যায়। কোনো স্থানে ক্ষত দেখা দিলে অনেক সময় কেটে ফেলতে হয় আক্রান্ত অঙ্গও।
18 বছর ডায়াবেটিস, আমার এই পায়ে বাসিটা হয় হলো আজ 4 বছর আগে।
ডায়াবেটিস হয়েছে হলে আমার পায়ে ঘা হয়েছিল, আমি সদরে মেডিকেলে ভর্তি হয়েছিলাম, চিকিৎসা পাই নাই।
তার উপর সরকারি হাসপাতালগুলোতে নেই আধুনিক চিকিৎসা। বেসরকারি হাসপাতালে যাও বা মেলে তা প্রান্তিক মানুষের নাগালের বাইরে।
সে অন্যান্য রাষ্ট্রগুলোতে পিআরপি নামে একটা চিকিৎসা রয়েছে, সেই চিকিৎসা যদি বাংলাদেশে হসপিটালগুলোতে থাকে তাহলে হয়তো অনেক রোগীরই এই ডায়াবেটিস থেকে পঙ্গুত্ব বরণ করবে না।
তবে উন্নত হয়েছে চিকিৎসা বিজ্ঞান। ডায়াবেটিস না সারলেও ক্ষত বা ফুট আলসার পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলছেন বিশেষজ্ঞরা।
10% রোগী কিন্তু ডায়াবেটিসে ভুগছে, অর্থাৎ প্রায় 1.5 কোটি বা তার উপরে আমাদের দেশে কিন্তু এই রোগী আছে।
শত শত রোগী পঙ্গুত্ব বরণ করছে। তো বিশ্বে উন্নত মানের চিকিৎসা চালু হলেও বাংলাদেশ অনেকটা পিছিয়ে আছে।
রোগীর রক্ত থেকে আমরা ওষুধটা তৈরি করে আমরা ওখানে দেই এবং মানে দেখা যাচ্ছে যে যখন ইনফেকশনটা অল্প থাকে বা যদি আমরা প্রপার ড্রেসিং করে ওইটাকে পুশ আপ করতে পারি এবং প্রপার ড্রেসিং এবং প্রপার ট্রিটমেন্টে আনতে পারি, খুব ভালো একটা রেসপন্স।
ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের হিসেবে দেশে ডায়াবেটিস রোগীর সংখ্যা ছাড়িয়েছে 1 কোটিরও বেশি। চিকিৎসকদের মতে তাদের অর্ধেকই জানেন না শরীরে বাসা বেঁধেছে diabetes. Humayun Rashid, Jamuna news.